বিদেশ আছেন অনেক বছর ধইরা, বাড়িতে বউ আছে, দুইটা বাচ্চা আছে অথবা একটা বাচ্চা আছে। বিদেশের মধ্যে আসার পরে এখন আর বউ ভাল লাগে না, পরকিয়া করতে খুবই মজা লাগে। ইমুতে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন দেশের মহিলার সাথে কথা বলেন, আর ওই মহিলাগুলা beauty camera open করে আপনার সাথে কথা বলে। অথবা প্রবাসে আইসা সাদা চামড়ার পিছনে পড়ছেন, এগুলা খুবই মজা। একটা সময় এই মানুষগুলো আপনার পাশে থাকবে না, কে থাকবে? ওই সেই আপনার বউ। তখন আপনার কাছে সময় থাকবে না, জোয়ান থাকবে না, বয়স থাকবে না, যৌবন থাকবে না। আপনার টুনটুনি এমন বেহা হয়ে যাবো গা। ওই বেহা টুনটুনি লইয়া বউর কাছে গিয়া কইবেন, "বউ, মাফ কইরা দেও, এখন বুঝতে পারছি।" ওই বুঝার আর কোনো লাভ হইব না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। ভাইও, এখনো সময় আছে, বাড়িতে যা বউ আছে, এর থেকে বেশি যদি কোনো মহিলা আপনারে ভালোবাসে, তাহলে মনে করবেন টাকা, টাকা। কোনো মহিলার সাথে বলেন, "আমার টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, তুমি আমার সাথে আইবা?" মহিলা আপনারে লাথি দিব কপালের মধ্যে। আপনি বলেন, "আমার কাছে টাকা আছে, সব কিছু আছে", দেখবেন সব মহিলা এসে কইব, "সমস্যা নাই, I love you." কইবেন, "টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই", কইব, "গোলাম, তোর কপালে জুতা।" সময় আছে, বউ থেকে বেশি ভালো কেউ বাসবে না, মার থেকে মাসির দরদ বেশি হইলে ঝামেলা আছে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।